সাংসদ আনার হত্যা মামলায় সম্পৃক্ত অন্যতম আসামি জনাব মোহাম্মদ কামাল আহমেদ বাবু, যিনি কিনা বর্তমানে এক জেল কাস্টডিতে আছেন, তাকে আজকে বিজ্ঞ আদালতে উপস্থাপন করা হয়েছে, তিনি সহ আরও একাধিক আসামি। এই আসামির পক্ষে সর্বপ্রথম আমি আজকে অ্যাপিয়ার করেছি। ইতিপূর্বে এই আসামির লিপিবদ্ধকৃত section one sixty four code of criminal প্রসিডিউরে যে স্টেটমেন্ট রেকর্ড করা হয়েছে, মূলত আসামি জানিয়েছেন এই স্টেটমেন্টের বক্তব্যগুলো ট্রু এবং ভলান্টারি না, অর্থাৎ স্বতঃপ্রবৃত্ত এবং সঠিক না। এই বক্তব্যগুলো তার ইচ্ছার বিরুদ্ধে এবং বাই ওয়ে অফ ইন্ডিউসমেন্ট এগুলো তাকে দিয়ে বলানো হয়েছে, অর্থাৎ এগুলো তার স্বতঃপ্রবৃত্ত বক্তব্য নয়। সুতরাং যেহেতু এটা ট্রু অ্যান্ড ভলান্টারি না, সে কারণে আসামি আজকে বিজ্ঞ আদালতে ইতিপূর্বের ওয়ান সিক্সটি ফোর তর্কিত one sixty four statement retract করার জন্য আবেদন করেছেন। বিজ্ঞ আদালত সেটা মঞ্জুর করে দিয়েছেন। এই মামলার অপর আসামিও section one sixty four statement retract করার জন্য প্রেয়ার দিয়েছে। মূলত এই মামলার এখন তদন্তাধীন তদন্তাধীন মামলার কোনো আসামি কর্তৃক ফৌজদারি কার্যবিধি একশো চৌষট্টি ধারায় প্রদত্ত কোনো জবানবন্দি বা স্বীকারোক্তিমূলক জবানবন্দি জনসমক্ষে প্রকাশ করার ক্ষেত্রে একটা বাধা রয়েছে, কারণ সেটি হচ্ছে একটি প্রাইভেট ডকুমেন্ট, যতক্ষণ পর্যন্ত তদন্ত সম্পন্ন না হচ্ছে। এই অবস্থায় তৃতীয় কোনো ব্যক্তি বা তৃতীয় কোনো পক্ষ এর সারাংশ সংগ্রহ করা কিংবা এর ধারাবাহিকতা, এর সংস্রবে বক্তব্য দেওয়াটা ন্যায় বিচারের পরিপন্থী। যেহেতু এটি একটি প্রাইভেট ডকুমেন্ট, এই ডকুমেন্টে আমাদের এখন পর্যন্ত কোনো অ্যাক্সেস নাই।
After the submission of the chargesheet, তখন সেটা হবে একটা পাবলিক ডকুমেন্ট। তখন সেই ক্ষেত্রে আমরা সেটার কপি সংগ্রহ করে আমরা বিস্তারিত কি লেখা আছে আমরা জানতে পারব। আপাতত আসামির কাছ থেকে বক্তব্য শ্রবণপূর্বক, মৌখিক বক্তব্য শ্রবণপূর্বক তদালোকে সংশ্লিষ্ট বিজ্ঞ আইনজীবী তার স্বাক্ষরিত আবেদনের মাধ্যমে এই প্রত্যাহারের আবেদনটি করেছে। এই মামলায় যতক্ষণ পর্যন্ত তদন্ত সম্পন্ন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত গ্রেপ্তারকৃত আসামির বাহিরে কাউকে পলাতক বলাটাও আইনত সমীচীন নয়। আইনের দৃষ্টিতে শুধুমাত্র চার্জশিট সাবমিট হওয়ার পরে section eighty eight eighty nine of the Code of Criminal Procedure compliance হওয়ার পরে, section three thirty nine B compliance হওয়ার পরে যখন অফিসিয়ালি আনুষ্ঠানিকভাবে তাকে অ্যাবসকন্ডার হিসেবে ডিক্লেয়ার করা হয় তখনই সেটা বলা উচিত। কাজেই আমাদের সকলের দায়িত্ব হচ্ছে আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আইনের যে গণ্ডিগুলো রয়েছে, নীতিমালাগুলো রয়েছে সেটাকে অনুসরণ করা, সেই সাথে মহামান্য উচ্চ আদালতের যে দিক নির্দেশনাগুলো রয়েছে সেটাকে অনুসরণ করা। ধন্যবাদ।
ওয়ান সিক্সটি ফোর নেওয়া এখানে কোনো ব্যবসা।